হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনার সাথে একটি budget friendly lock love condom সম্পর্কে পরিচয় করে দিব। আপনারা অনেকেই আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই আপনার প্রোডাক্টের দাম বেশি, বাজারে আরও অন্যান্য প্রোডাক্ট পাওয়া যায়, ওদের প্রোডাক্টগুলো খুব কমে পাওয়া যায়। সো এই বিষয় সম্পর্কে একটা সঠিক ধারণা দিব এবং আপনাদের সাথে একটি বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট সম্পর্কে পরিচয় করে দিব। আমাদের স্ক্রিন দেখুন, এই যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লক লাভ কন্ডম। এই প্রোডাক্টটির অনেক জনপ্রিয়তা এবং এই জনপ্রিয়তা পাওয়ার কারণে অনেক সাপ্লায়ার আছে লো বাজেটে সেল করতেছে, অনেকে বেশি বাজেটে সেল করতেছে। এই বিষয়গুলো সম্পর্কে আপনারা অনেকেই কনফিউশন থাকেন যে আসলে ওনার প্রাইস এত বেশি, আমারটা এত কম, এই এটা কি, বা আপনার প্রোডাক্টের প্রাইস বেশি বা অন্য অন্য জায়গায় কমে পাওয়া যাচ্ছে, এই বিষয় সম্পর্কে একটা সঠিক ধারণা দিব। তো আমাদের স্ক্রিনে আপনি যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লক লাভ কন্ডমের ভিতরে একটি জনপ্রিয় একটি আইটেম। এটি হচ্ছে লক সিস্টেম একটি প্রোডাক্ট, মানে হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটি আমাদের অন্ডকোষের সাথে আটকে রাখা যায়। আমরা যখন কাজ করি তখন এই প্রোডাক্টটি যখন পরি, পরার পরে মনে হয় আর্টিফিশিয়াল কোনো কিছু মনে হয় না, টোটালি আমাদের পেনিসের কপি ভার্সন হিসাবে মনে হয় থাকে। মানে হচ্ছে গিয়ে একটু যখন পরা হয় পেনিসটি একটা হৃষ্টপুষ্ট হয়, অনেকে পেনিস সাইজ একটু ছোটো, এটা একটু পরলে একটু বড় মনে হয় এবং হচ্ছে গিয়ে পেনিসের একটু দেখতে অন্যরকম মনে হয়ে থাকে এবং পার্টনার কখনো আর্টিফিশিয়াল কোনো ফিল করে না। এই প্রোডাক্টটি ব্যবহার করলে পার্টনারকেও কোনোভাবে একটু বাস্তব ফিল মনে হয়ে থাকে। তো এই প্রোডাক্টগুলো বিভিন্ন প্রাইসের হয়ে থাকে এবং বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে। তো আমাদের কাছে অনেকগুলো কোয়ালিটি পাওয়া যায়, তার মধ্যে এখানে যদি একটা এটা আরেকটি কোয়ালিটি, এটা হচ্ছে লো বাজেটের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমরা মডেল নাম্বার দিয়েছি হচ্ছে এল সি জিরো এইট। এই প্রোডাক্টগুলো বিভিন্ন আমাদের কাছে যেহেতু প্রায় বিশ থেকে তিরিশটা আইটেম রয়েছে, তো অনেকগুলো আইটেম যেহেতু সবকটাই কন্ডম আমরা যেহেতু চিনতে পারি না, এই জন্য একটা মডেল নাম্বার দিয়ে থাকি। যারা আমাদেরকে ফোন দিবেন তারা কিন্তু অবশ্যই এই মডেল নাম্বারটি বলে আপনি আমাদেরকে ফোন দিলে আমরা বুঝতে পারবো আসলে কোন প্রোডাক্টের জন্য আপনি চাই চেয়েছেন। আমি যে আপনাদেরকে একটু খুলে দেখাই, এটি যখন আমাদের আগে থেকে খোলা আছে, যেহেতু আমরা দুই দিন পর রিভিউ বানাইতে হয়। দেখুন এই প্রোডাক্টের ম্যাটেরিয়ালটি দেখুন, আপনারা যারা আমাদের সাথে দামাদামি করেন তারা একটু দেখে নেয়, দেখে রাখেন। দেখেন এই প্রোডাক্ট দেখুন তো, এই প্রোডাক্টটিকে আপনার যে ভিডিও যারা দেখায় তারা কি সেম এমন দেখায়? আপনি জাস্ট এইটু ফলো করবেন। আপনারা যারা জাস্ট দামাদামি করেন তারা দেখবেন এই প্রোডাক্টগুলো বিভিন্ন ম্যাটেরিয়ালে হয়ে থাকে। আপনি আপনার সেফলি মানে হচ্ছে আপনার পার্টনারকে সাইড ইফেক্ট মুক্তভাবে একটা এনজয়েবল কাজ উপভোগ উপভোগ করানোর জন্য যদি আপনি একটু একটু ভালো পন্থা খুঁজে থাকেন বা আপনারা সবাই চান এই প্রোডাক্টগুলো ব্যবহার করার জন্য সাইড ইফেক্ট মুক্তভাবে একটু কাজ করা যায়। তো সাইড ইফেক্ট মুক্ত কাজ করতে গেলে কিন্তু ভাই কম দামে কিন্তু ভালো জিনিস পাওয়া যায় না, একটা জিনিস মনে রাখবেন। তো আমাদের কাছে ম্যাটেরিয়াল দেখতে দেখুন এই প্রোডাক্টটি ফিনিশিংটি দেখুন কত কেমন ফিনিশিংটি দেখুন, আমি যদি আপনার দেখাই দেখুন ফিনিশিংটি, এই ফিনিশিং দেখুন এবং এই প্রোডাক্ট স্ট্রাকচারে দেখুন, এই ম্যাটেরিয়ালটি দেখুন, ম্যাটেরিয়ালটি এই ম্যাটেরিয়ালগুলো হচ্ছে সিলিকন ম্যাটেরিয়ালের। এই সিলিকন ম্যাটেরিয়ালের প্রোডাক্টগুলো কিন্তু স্কিন ফ্রেন্ডলি হয়ে থাকে এবং স্বাস্থ্যগত গঠন কোনো ক্ষয়ক্ষতি হয় না। এই প্রোডাক্টগুলো যেগুলো ডুপ্লিকেটগুলো এগুলো কিন্তু আপনার এই যে কী বলা হয় এগুলো এখান থেকে ই হইতে যায়, আপনার কি বুসকা বুসকা হইতে যায় কিন্তু কদিন পরে, কিন্তু আমাদের এটা বুসকা বুসকা উঠবে না। এবং দেখুন এটি আপনি খুবই আপনার একদম অন্যরকম, দেখুন খুবই স্মুথলি এবং স্কিনের মতো। আমাদের স্কিনে যেমন টান দিলে আপনার কোনো সমস্যা হয় না, দেখুন একদম পুরো স্কিন, এটাও কিন্তু স্কিনের মতোই দেখছেন দেখুন। এবং এটা অনেকদিন লাস্টিং করে। এই প্রোডাক্টগুলো হার্ড হয় সেক্ষেত্রে কিন্তু আপনার পার্টনারের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, কারণ শক্ত জিনিস ব্যবহার করা যায় না, ওইটা একটা স্মুথ জায়গা, স্মুথ জায়গায় কিন্তু স্মুথ জিনিসটা ব্যবহার করতে হয়।
তো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো বিভিন্ন প্রাইসে পাওয়া যায়। যারা আপনারা এই প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তারা চাইলে আমাদেরকে স্ক্রিন দেখা নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে অনেকগুলো এই এই জাতীয় অনেকগুলো লক সিস্টেম প্রোডাক্ট পাওয়া যায়। আমাদের কাছে প্রায় পনেরোশো থেকে নিয়ে প্রায় পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত এই লক প্রোডাক্টগুলো পাওয়া যায়। সো আপনি বুঝতে পারতেছেন এই প্রোডাক্টগুলো ম্যাটেরিয়াল এক এক রকম হয়ে থাকে। আসলে কিন্তু আমরা দোকানে বা যে যেখানে যা কিনতে যাই ওগুলো কিন্তু এক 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 কাপড়ের বা এক এক প্রোডাক্টের ম্যাটেরিয়াল অনুযায়ী কিন্তু দাম কম বেশি হয়ে থাকে। সো আপনি যদি চান যে একটা ভালো ম্যাটেরিয়ালের প্রোডাক্ট নিতে এবং সাইড ইফেক্ট মুক্তভাবে আপনার পার্টনারকে স্যাটিসফাই করতে, তারা চাইলে এই একটি ভালো ম্যাটেরিয়ালের প্রোডাক্ট নিতে পারেন। এখানে কিন্তু আপনার যদি দুশো টাকা পাঁচশো টাকা বাঁচাতে গিয়ে যদি আপনার পার্টনারের ক্ষতি হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিশাল ধরনের ক্ষতি হবে। সো একটু সেফলি কাজ করার জন্য কিন্তু এই জাতীয় একটু ভালো ম্যাটেরিয়ালের প্রোডাক্ট নেওয়া উচিত আমি মনে করি। সো এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত নাই বা বলি, কারণ এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমি যাতে আমি যেহেতু আপনাকে যেহেতু আপনি এই প্রোডাক্ট এই পর্যন্ত দেখতেছেন, তারা অবশ্যই জানেন এই প্রোডাক্ট কী কাজ করে। তারপর নতুন বলার কোনো কিছু নাই। পরবর্তী যারা জানতে চান তারা চাইলে স্ক্রিন দেখা নাম্বার যোগাযোগ করে আপনি এই প্রোডাক্টটি কীভাবে কাজ করে, কীভাবে হেল্প করে থাকে সেই বিষয় সম্পর্কে সঠিক ধারণা পাবেন। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। যারা একটু ভালো ম্যাটেরিয়ালের প্রোডাক্ট নিতে চান তারা চাইলে এই প্রোডাক্ট নিতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।